আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কি খাই খবর? আশা করি ভালো আছেন। কিন্তু আমি ভালো না, আমি ভালো না, আমি হাসা কথা ভালো না। কি লিখে ভালো না? আমি যখন রাস্তার মধ্যে খাই এত রাত করে বাইরে রয়েছি, বাবু শুহে বেরিয়েছি, গরমে মানুষ মাইরে আলতাছে। ওখানে কথা হইলো কি জানুন, এই যে গরম যে দিতেছে, একটা ডাইরেক্ট ডাইরেক্ট বেমার হয়ে যাবো মানুষের। যে অবস্থা দেখতেছি, ডাইরেক্ট বেমার হবো আর মরবো। খারাপ হয়েছি গো।
না না না,
তা এই যে ওখানে কি কমো, ওখানে চান্দে, ওখানে চান্দে কি রোদ এরম বাঙ্গরা শিক্ষা দিতেছে না, বেলেই দিল, এটা তো জানতেছি না। দিনের বেলা পুরা গরম, রাতের বেলা পুরা গরম, তা মানুষ বাঁচ পাইবে গরম দিলে? হ্যাঁ,
আনের কথা হইনা চান্দন ফলাইছে গা।
আল্লাহ, এটা কিরম কথা?
আচ্ছা মামা, আনে চান্দা লগে আলাপ করলাইন, মানে চান্দে ফলাইলো,
হ্যাঁ হ্যাঁ, চান পড়াইছে। হ্যাঁ,
তানে ওখানে আবার এনে বই রইছুন।
আমি বই আগুন তো ভাই কি করবো, বাড়িতে বাইরে আই পড়ছি, আগুন তো পাইতেছি, এই গাইমার সাথে কথা হয়েছি কি বুঝছেন?
আহা, হ্যাঁ।
ওর কথা হইলো চান তো হাসা করে ফলাইছে। এই তো
আচ্ছা মামা, যেটা না হোক দর্শকরা আন্নার আশটার বিরাট বালাফা, একটা আশ মারিয়া যায় কয়েকটা আলাপ করবেন, পর আলাপ করবেন, একটা আশ মারি লইন।
দূর বেটা, আমি আর আলাপ পাইছি না, এই গরমের মধ্যে বেটা আগুন তো পাইতেছি, আসি আইয়া না গো, আসি সব বুঝাই যাইতেছে গা বুঝছেন।
না মামা, আঙ্গার তরফ থেকে আন্না সুন্দর করে একটা আশ দেন, যাতে আন্নার এই আশটা বহুত মানুষের লাইক কমেন্ট শেয়ার মের করে। আন্নার আশটা কিন্তু ফেমাস আশ,
দর্শক বন্ধুরা, আইনার কি আসি দেখ পারছেন?
দেখ পারছা
আসি মানে আগে ডায় না, এটা আগের আশিটা উঠলে গেছে, এটা কেডায়
এই যে আইতেছে।
যাইন বড় বড় লাগাই দিতে। ওখানে কথা হইলো আসি দেখতেন,
হ্যাঁ আসি দেখ পারছে আমরা মামা।
মানুষে কয় কি, কলে আমি বলে ঘুরার মতন সিলিখার মারি। আপনার গরম, হ্যাঁ দুস্থ আবার এই যে বিছিন খাওয়াইতেছে। তো মানে কি কমু, এই দেখুন রাত করে আমরা কি সুন্দর ভুগতাছি, আর দুনি মানুষ হাই রে গরমাতে এসি লাগাই দুস্থ উঠে গেছে গা, গরমাতে এসি লাগাই কি সুন্দর হয় করছে, খুঁজ পাবো তো। এই যে এসি লাগাইছে যে মরতে পারা খুঁজ পাবো বুঝুন। আর আমরা এই যে ভোগাটা ভুগতেছি যে আমরা তো পয়সার দুঃখ পাই না কিনবার, আর হ্যাঁ ধরুন গিয়া পয়সা দিয়ে হাই হাই গরমাতে এসি মেসি লাগাই বিনার করতেছে। এই এই এসি মেসি এই কোম্পানি বন্ধ করে না কি লিগা, বন্ধ করলে তো সব মানুষ এক সমান থাকতো না, খারাপ খুশি এসি
হ্যাঁ, একটা মাঝে মাঝে একটা করে আশ দেয়া দেয়া লুন যায়
এই আসি আয় না। মানে হাসা কথা যেটা, এই যে এসি মেসি যায় বর্তমান এটা কোম্পানি যে বন্ধ করে দেয়, ধনী মানুষ তো আঙ্গ মতো ভুগতো, রাস্তাঘাটে বয়ে থাকতো। হ্যাঁ কি সুন্দর এসি মেসি দিয়ে আই যায়, ও আক্কার ঘরের মধ্যে কি সুন্দর বই রয়েছে যখন পুষ মাসের ঠিক আমরা এটা মরতাছি, আর হ্যাঁ এটা কি সুন্দর খুঁজ পাবো। এই যে কয় না যে ইয়ে এই পাঁচশো বছর আগে, পাঁচশো বছর আগে গরিব মানুষের বেহেস্তে, আর পাঁচশো বছর পরে ধনী মানুষের মানে কি বাত কয় যুজক যেমন লাগবো, পাঁচশো বছর আগে যেমন লাগবো আর কি।
ব্যস্ত। হ্যাঁ আচ্ছা
এটা হাসা কথা বুঝুন, কারণ এই যে আমরা যে কষ্ট করতেছি, আর হেরা গো পয়সা দিয়া গো কত তামসা করতেছে, তামসা দেখি আমার শরীরটার মধ্যে যে রাগ যে উঠে আর কি কমু বুঝুন।
একেবারে আমি মিশা কথা কইছি না, হাসা কথা। নাহলে তো গরমের মধ্যে ভুগতেছি বেড়া, নাই একটা গরমের মধ্যে ইনভার্টারই নাই একটা কোনো কিছু, বুঝুন।
না আছে।
একটা চার্জার ফ্যান যাওয়ার মধ্যে আনছিলাম, আধা ঘন্টা চলে, পর্দার এই ফ্যান ঘুরে না, পর বিছানা কামড় আবার বাইরে উড়িয়ে আবার রাত কিরা বাইরে এই শৈলমেল গামে আবার সাদা কথা দিতেছে। হ্যাঁ, এই কষ্টটা কার কাছে কমু?
আচ্ছা,
এই দুঃখ বুঝতেও না আর কি শুনতেও না, বুঝুন। এই দুঃখের মাঝে খালি মানুষের খারাপ কমেন্ট দেয়, জানুন অবস্থা। আল্লাহ গো, আসে না মামা, অন্তর কাঁপে বুঝুন, গরমটা আসে আয়।
না না
হ্যাঁ তাই নাকি? কি হ্যাঁ
না,
এইটা আবার বুলেট গাড়ি লইলে আবার কি মৌসুম করে দেয় খুললে আমার রাগ উঠে। ওখানে হ্যাঁ, অনেক কথা হইলো যে দর্শক বন্ধুরা, এই যে এইভাবে গরম দিতেছে, এত গরম কে?
আনের যাই দে ডাক মারা খেলি।
গরম তো আগে আছেন না, মানুষ পাপ বেশি করতেছে নাকি? আরে ভাই মেম্বার সবাই বললেন না, মেম্বার সব কই আবার গেছে গা। তো যাই হোক, তে সবই আল্লাহর কাছে আল্লাহর দোয়া করুন যে এরম রোদ দিলে এরম গরম দিলে মানুষ মরবো, বুঝুন। তা অন্তর থেকে দোয়া করুন, সবই পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে গিয়া করবার চেষ্টা করুন, বুঝুন। আর পাপ এত করুন না যে হাই রে পাপ যে করতেছুন, বুঝুন। আর আমার এই ভিডিওটা দেখে রেখে খারাপ কমেন্ট করুন না, খারাপ কমেন্ট দিলে কিন্তু এর মধ্যে আবার দুজক লাগবো সেটা। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকুন।